আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের কারি। সম্পূর্ণ নতুন স্বাদের ডিমের কারির একটি রান্না, যা একবার তৈরি করে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আপনারাও অবশ্যই এইভাবে ডিমের কারি তৈরি করে খেয়ে দেখবেন, তারপর আমায় কমেন্ট করে জানাবেন। আমি এখানে ছটা ডিমে পরিমাণ মতো জল আর নুন দিয়ে ডিমকে সেদ্ধ করতে দিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে চার চামচ তেল দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজকে অল্প একটু চিনি দিয়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে ভাজা হচ্ছে ঠিক এই রকম, ততক্ষণ পর্যন্ত ভেজে তেল থেকে তুলে নেব। বাকি তেলে দিয়ে দিলাম ডিম। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ছুরি দিয়ে হালকা করে কেটে নিয়ে ডিমকে দিয়ে দিলাম তেলের ওপর। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ডিমটা একদিকে ভেজে নেওয়ার সময় অন্যদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিলাম। সাথে দিয়ে দেব পনেরো কুড়িটা মতো কাজু আর চারটে আমন্ডকে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর জল থেকে ছেঁকে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ কাপ পরিমাণ টক দই। গ্রাইন্ড করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে ডিমটা ভাজা হয়ে গেছে। একদিকে ডিমকে রেখে অন্যদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড গরম মশলাকে ভেজে নিলাম। এইবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। ডিমের সাথে আদা রসুন কাঁচা লঙ্কাকেও ভেজে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মশলার পেস্ট। পেঁয়াজের বেরেস্তা, কাজু, আমন্ড, টক দই আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। খুব কম পরিমাণ মশলা লাগবে, সব মশলাই ছোট চামচের হাফ চামচ করে দিয়ে দেব। আর আপনারা লঙ্কা গুঁড়োটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন, যেই রকম ঝাল পছন্দ করবেন সেই রকম দেবেন। তারপর দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, আর কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এইবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই লো ফ্লেমে খুব সুন্দর একটা কালার আসবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দারুণ দেখতে অপূর্ব স্বাদের ডিমের একটি রেসিপি। দেখুন কালারটা একটা লোভনীয় এসেছে, খেতেও দারুণ হয়। আপনারা ডিমের এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারেন। খুব সুন্দর একটা কালার এসেছে। গ্রেভিটা আপনারা নিজেদের পছন্দ মতো রাখবেন। এইবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দেব, সাথে অল্প একটু ধনে পাতা কুচিও দিয়ে দেবো। যদি ধনে পাতা পছন্দ করেন তবে দেবেন, না হলে ধনে পাতা ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর ধনে পাতাও দিয়ে দেব। গ্যাস অফ করে দিয়েছি। তারপর কাঁচা লঙ্কার ধনে পাতাকে ডিমের কারির সাথে ভালো করে মিশিয়ে নেব।
আবার বলছি, আপনারা যদি নতুন স্বাদের ডিমের কোনো রেসিপি ট্রাই করতে চান, অবশ্যই এই ডিম রান্না তৈরি করে খেয়ে দেখবেন, তারপর আমায় কমেন্ট করে জানাবেন। একটা দারুণ স্বাদের রেসিপি একবার তৈরি করে খেলে বারবার এইভাবে ডিম রান্না করে খেতে ইচ্ছা করবে। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম, গরম ভাতের সাথে সার্ভ করব। খেতে যে কি অপূর্ব হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকেও ফলো করতে ভুলবেন না।